আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেক ঝড়ঝাপটা গেল আমাদের উপর। এই এই তো ঈদের দুই দিন পর থেকে শুরু হলো আমাদের এই সংসারে অনেক ঝামেলা। তো এবারে ঈদ আলহামদুলিল্লাহ ঈদ ভালো কেটেছে, কিন্তু ঈদের পর থেকে অনেক বালা মুসিবত যাচ্ছে আমাদের উপর। তো আমার হাজব্যান্ডের পা ভেঙে গেছে। তো এদের এক সপ্তাহ পর আমার হাজব্যান্ডের পা ভেঙে গেছে। তো এই নিয়ে একটু এই নানান পেরেশানির মাঝে আছি, তাই আসলে ভিডিও আপলোড করতে পারছি না আমি। আন্তরিকভাবে দুঃখিত, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো অনেক দিন পর আজকে একটি ভিডিও আপলোড করলাম। তো সিজনাল আম, তো আমাদের গাছের আম, প্রথম আম এই কেটে নিলাম। তো আমাদের গ্রামের বাড়ির একটা চারা গাছের ফার্স্ট প্রথম আম হয়েছিল। তো এই চারটা আম হয়েছে গাছে, তো এই আমগুলা কেটে নিয়েছি। তো এখানে আমি শুকনা মরিচ নিয়েছি আর সামান্য লবণ দিয়ে এখন এই কাঁচা আমগুলো বাচ্চারা খাবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।